অপরাধমুক্ত পাবনার লক্ষ্যে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রিদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় নিরাপদ, মাদকমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তুলতে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ চেয়ে একটি বিশেষ অনুরোধ জানিয়েছে জেলা পুলিশ। সম্প্রতি পাবনা জেলা গোয়েন্দা ডিবি পুলিশের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জেলার যে কোনো এলাকায় অস্ত্রধারী, অপরাধী, মাদক ব্যবসায়ী, চোরাচালানকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ কিংবা চোর ডাকাতদের সম্পর্কে বিশ্বস্ত ও সঠিক তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করুন। পাবনাবাসীর সক্রিয় সহযোগিতা ছাড়া অপরাধমুক্ত সমাজ গঠন সম্ভব নয়। জেলা পুলিশ জানিয়েছে, প্রতিটি তথ্য যাচাই বাছাই করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং তথ্যদাতার পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। এতে কেউ হয়রানির শিকার হবেন না। পাবনা জেলা ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আপনার তথ্য একটি নিরীহ পরিবারকে রক্ষা করতে পারে, সমাজকে নিরাপদ করতে পারে। তাই নির্ভয়ে দায়িত্ববোধ থেকে তথ্য দিন। এ লক্ষ্যে নাগরিকদের অনুরোধ জানানো হয়েছে, প্রয়োজনে সরাসরি নিকটস্থ থানা বা জেলা গোয়েন্দা পুলিশের অফিসে যোগাযোগ করুন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমেও তথ্য পাঠানো যাবে শূন্য এক তিন দুই শূন্য এক দুই আট আট সাত দুই নম্বরে। আমি আবার বলছি, শূন্য এক তিন দুই শূন্য এক দুই আট আট সাত দুই নম্বরে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নিরলসভাবে কাজ করছে, তবে জনগণের সম্মিলিত সহযোগিতা ছাড়া একটি মাদক ও অপরাধমুক্ত সমাজ বাস্তবায়ন সম্ভব নয়। C N F T V.